পাকা আম থাকতে থাকতে পাকা আমের সব রকম রেসিপিগুলো কিন্তু ট্রাই করে নিতে হবে। আজকে তোমাদের সাথে ভীষণ সুন্দর আর ইউনিক একটা রেসিপি শেয়ার করব। আশা করি আবার অন্যান্য রেসিপিগুলোর মতো এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাকা আমের মালাই কেক। দারুণ সুন্দর একটা কেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যারা জানো ঠিক আছে, যারা জানো না নতুন গৃহিণী তারা একবার দেখে নাও কিভাবে বানাচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকে রেসিপিটা স্টার্ট করি। নমস্কার, আমি অন্তরা, চলে এসেছি বারাসাত থেকে। আজকের রেসিপি হচ্ছে পাকা আমের মালাই কেক। দেখতে কতটা রিচ লাগছে দেখো, একদম মনে হচ্ছে না একটা মার্বেল কেকের মতো। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আমি আজকে যে কেকটা বানাবো এইটা হচ্ছে ওটস দিয়ে বানাবো এবং ভীষণ হেলদি একটা কেক। এখানে দেখো আমি হাফ কাপ মতো ওটস নিয়ে নিয়েছি, আর হাফ কাপ যতটা ওটস নিয়েছি ঠিক ততটাই নিয়েছি কিন্তু আমি সুজি নিয়ে, আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই কাপেরই এক কাপ মতো চিনি দিয়ে খুব ভালো করে প্রথমে এটাকে ড্রাই ঘুরিয়ে নিয়েছি, একদম মিহি একদম ব্লেন্ড করে নিয়েছি। দেখো দেখেই বুঝতে পারছো পুরো পাউডার হয়ে গেছে। এরকমই করে নিতে হবে। আর তারপরে এর মধ্যে একে একে কয়েকটা উপকরণ মেশাচ্ছি। এরপরে এর মধ্যে মেশাচ্ছি হাফ কাপের থেকে একটু কম সাদা তেল, তোমরা চাইলে মানে মেল্টেড বাটারও ইউজ করতে পারো। আর সেই কাপেরই এক কাপ দিয়েছি একটা পুরো পাকা আম আর হাফ কাপ লিকুইড দুধ, অবশ্যই জাল দেওয়া দিয়ে খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখো এরকম যেরকম ঘনত্বেরই হবে জিনিসটা। তারপরে এটাকে একটা কাঁচের বোলের মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে স্প্যাচুলা দিয়ে এই মানে জারের মধ্যে যেটুকু যা আছে সমস্ত নিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মেশাতে হবে, একবারে বেশি দুধ দেওয়া যাবে না, যতটুকু দুধ লাগবে সেই হিসাবে এটাকে মিশিয়ে 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে। 15 মিনিট বাদে দেখো এটা কতটা সুন্দর ঘন হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ বেকিং সোডা, আর তারও হাফ দিয়ে দিয়েছি বেকিং পাউডার দিয়েছি হাফ চামচ, তার হাফ দিয়েছি বেকিং সোডা। অল্প দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পর কিন্তু একদম এই মানে ব্যাটারটা রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে কেক টিনের মধ্যে দিতে হবে। এরপরে আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, এতে তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা দেওয়ার পর এবারে যে এক্সেস তেলটা সেটাকে আমি একটা পাত্রে ঢেলে এর উপরে একটা আমি দিয়ে দিয়েছি, আমার কাছে মার্বেল পেপার ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, বাটার পেপার। দেওয়ার পর এর মধ্যে আমি যে পুরো কেকের ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি যেন কোনো বাবলস না থাকে। এদিকে আমি প্রিহিট করতে দিয়েছি কিছুটা লবণ একটা কড়াইয়ের মধ্যে দিয়ে, এই লবণটাকে আমি রেখে দিই, কেক বেকিংয়ের জন্য লাগে। তারপরে আমি কেকটাকে বেক করতে দিয়েছি, জাস্ট 15 মিনিট বেক করলে একদম তৈরি হয়ে যাবে এরকম একটা কেক। বেশিক্ষণ লাগবেই না, কেননা যদি দুধের ঘনত্ব মানে সব কিছু ব্যাটারের ঘনত্ব ঠিক থাকে কেক তৈরি হতে একদমই 15-20 মিনিটের বেশি লাগে না। এরপরে মালাইটা বানিয়ে নেবো। তার জন্য আমি 1.5 কাপ দুধ দিয়েছি। দুধটা ভালো করে জাল হলে এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি। আর তারপরে দেখো এখানে আমি কিছুটা পামকিন সিড নিয়ে নিয়েছি। পামকিন সিডটা আমি একটুখানি হামুল দিস্তায় থেতো করে নিয়েছি। আর তারপরে এর মধ্যে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি 2 চামচ। কাস্টার্ড পাউডারটা নিয়েছি, যে কোনো ফ্লেভারে নিতে পারো, তবে আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছি।
নেওয়ার পর এটাকে আমি ভালো করে এক চামচ দুধ দিয়ে গুলে নিয়েছি। তারপরে ওই ফুটন্ত দুধের মধ্যে গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়ে আমি আস্তে আস্তে এই কাস্টার্ডটা মিশিয়ে নিয়েছি। আর তারপরে এই গুঁড়ো করে রাখা পাম্পকিন সিডটাও দিয়েছি। তোমরা তোমাদের পছন্দের যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস দিতে পারো। এদিকে দেখো কেকটা রেডি হয়ে গেছে। কেকটাকে আমি ডিমোল্ড করে নিয়েছি, এরকম একটা পাপলেটের মধ্যে ঢেলে নিয়েছি আর চারপাশ থেকে একটুখানি ছুরি দিয়ে কেটে নিয়েছি। কেকটা সহজেই উঠে গেছে, কি সুন্দর আর দেখতে হয়েছে দেখো, দেখে মনে হচ্ছে পুরো মার্বেল কেকের মতো, তাই না? এই অবস্থাতেই কেকটা খাওয়া যায়। কিন্তু আমি তো বলেছি মালাই কেক, আমি তো মালাইটা এর ওপর দেবো, তো মালাইটা কিন্তু গরম থাকতে থাকতে এই কেকের ওপর দিতে হবে। এবার কেকটাকে দেখো আমি আমার পছন্দ মতো সাইজ করে করে কেটে নিয়েছি। আমি এখানে স্কোয়ার শেপে কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতো বরফি শেপেও কাটতে পারো। ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি এবং প্রত্যেকটা টুকরো কেটে নেওয়ার পর একটু হাত দিয়ে দিয়ে ফাঁক করে নিয়েছি, মানে একটার থেকে আর একটা একটুখানি গ্যাপ করে দিয়েছি যাতে প্রত্যেকটার মধ্যে যেন এই মালাইটা ঢুকে যায়। এরপরে এর উপর দিয়ে এই গরম মালাইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর একদম ফ্রিজে 1 ঘন্টা রেখে সেট করে নিতে হবে, তাহলে একদম এই মালাই কেকটা রেডি হয়ে যাবে। কেমন লাগলো আজকে এই মালাই কেকের রেসিপিটা দেখো, জানিয়ে অবশ্যই কিন্তু দেখে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবে আর ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে রেসিপিটা কেমন লাগলো। দেখো আমি তোমাদের কিন্তু এবার প্রায় 1 ঘন্টা বাদে দেখাই, সে জিনিসটা একদম বসে গেছে। এরপরে আমি সেদিনকে তো বানিয়েছিলাম আটা মানে আলুর লুচি, তার সাথে আমি পরিবেশন করেছি। আর দেখো কতটা সফট হয়েছে, একদম ভিজে তুলতুলে হয়ে গেছে আর অসম্ভব খেতে ভালো হয়েছিল। মানে যখন সেট হয়ে গেছিলো ফ্রিজে রাখার পর এটা একদম অন্যরকম একটা মাত্রা তৈরি হয়েছিল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে ট্রাই করো। আর আমার ইউটিউব পেজকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই ভুলো না।